মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশ্বস্ত ও গোপন সূত্রে খবর পেয়ে আমাদের মুর্শিদাবাদ জেলার এসওজি এবং বহরমপুর থানা গতকাল রাত্রে একটি যৌথ অভিযান চালায় এবং আমাদের ফরাসডাঙ্গা থেকে দুজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে আমি পাঁচটা সেভেন পয়েন্ট সিক্স ফাইভ যে ইম্প্রোভাইজড যে আমরা আর্মস পাই এবং আমরা তাদের কাছ থেকে দশটি ম্যাগাজিন এবং পঁচিশ রাউন্ড আমরা seven point six five ammunition আমরা সিজ করেছি। এগুলো আমরা যেটা খবর পেয়েছি, বিহারের জামালপুর থেকে নিয়ে আসছিল এবং রানীনগরে ওরা কোথাও ওরা এটা ডিসপোজাল করবে বলে এই খবর আমরা পেয়েছি। বাদ বাকি আমরা ভেরিফাই করে দেখি। এই দুজন অবশ্যই কেরিয়ার, এরা এরা নিয়ে আসছিল ওখান থেকে। তার মধ্যে একজনের একটা পাস্ট ক্রিমিনাল হিস্ট্রি আমাদের আমরা পেয়েছি, আর বাকি আমরা ভেরিফাই করে দেখছি। একজনের হচ্ছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা, আরেকজন লোকাল রানীনগরে আছে মুর্শিদাবাদ জেলার। একজনের নাম আবু হেনা, আরেকজনের নাম শেখ শারিফুল। এরা বাসে করে আসে, তারপরে এখান থেকে ওরা অটো করে যাচ্ছিল, সেখানে আমরা সিজ করি ওদের কাছ থেকে। এগুলো ওরা বিক্রি করার জন্যই যাচ্ছিল বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এটা আনুমানিক মার্কেট প্রাইস ওরা বিক্রি করতে, ডিল করতে পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা করে বিক্রি করতো। আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি কোনো যোগাযোগ আছে কিনা। আমরা পিসি নেবো, পিসি প্রেয়ার করবো, পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব। আমরা দশ দিনের পিসি প্রেয়ার করব। আমরা এদের কাছ থেকে পাঁচটা seven point six five fire arms, দশটা ম্যাগাজিন এবং পঁচিশ round seven point six five live ammunition এইটা আমরা সিজ করি এবং সঙ্গে অল্প কিছু টাকা।
Bangla Today Now.